আমি তোমাকে ভালোবাসি, I love you.
শুধু ভালোই বাসেন নাকি বিয়েও করতে চান?
অবশ্যই আমি আমার ভালোবাসা সফল করতে চাই, আমি তোমাকে বিয়ে করতে চাই।
ভেরি গুড, আপনি এক্ষুনি আসেন, বাবার সাথে বিয়ের ব্যাপারে কথা বলবেন, আসেন।
না না, এক মাস পরে যাই।
না না, এখন এখন। এই দাঁড়ান দাঁড়ান, খবরদার দৌড় দিবেন না, এদিকে আসেন, আপনার সাথে আমার কথা আছে।
হাই, আমি আবির, নাম তো শুনেছেন নিশ্চয়ই।
না, আপনার নাম আমি শুনি নাই। আপনার কি প্রবলেম আমাকে বলেন তো? ঝড়, বাদল, বন্যা, জলোচ্ছ্বাস যা কিছুই হয় আপনি সারাক্ষণ আমাকে ফলো করতে থাকেন। আমি বাসা থেকে বের হইতে পারি না, যখন রাস্তাঘাটে যাই, ভার্সিটিতে যাই, শপিং মলে যাই, সবসময় দেখি যে আপনি আমাকে ফলো করতেছেন। আর কিছুদিন ধরে দেখতেছি আপনি আমার বাসার আশেপাশে ঘুরঘুর করতেছেন। আপনার সমস্যাটা কি বলেন তো?
সমস্যা হচ্ছে আমার দুই চোখ।
মানে?
আমার এই চোখ দুটো শুধু তোমাকে দেখতে চায়, আমার এই চোখ দুটো শুধু তোমাকে খুঁজতে থাকে, আর সেজন্য বাধ্য হয়ে আমি তোমাকে ফলো করি, তোমাকে দেখতে চলে আসি।
আশ্চর্য বিষয় তো। না আমি আপনার খালাতো বোন, না আমি আপনার চাচাতো বোন, আপনার বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কোনো কিছুই তো আমি না। তাইলে আপনার এই দু চোখ কেন আমাকে দেখতে চাবে?
কারণ আমার মন যে তোমাকে চায়।
দেখেন ফাইজলামি করবেন না, আমার কিন্তু খুব রাগ উঠতেছে। আপনি একবার বলতেছেন আপনার চোখ আমাকে দেখতে চায়, একবার বলতেছেন আপনার মন আমাকে চায়। আসল কাহিনীটা কি বলেন তো?
ভয় বলবো নাকি নির্ভয় বলবো?
অবশ্যই ভয়ে বলবেন, তবে সত্যিটা বলবেন।
তোমাকে আমার ভালো লাগে,
মানে?
বিশ্বাস করো, প্রথম যেদিন তোমাকে আমি দেখেছি সেদিনই আমি তোমার প্রেমে পড়ে গেছি। এখন আমি খাইতে গেলে তোমাকে দেখি, বসে থাকলে তোমাকে দেখি, শুইতে গেলে তোমাকে দেখি, আর ঘুমায় থাকলে তো সবসময় তোমাকেই স্বপ্নে দেখি। আমার এখন সবকিছুতে শুধু তুমি, তুমি আর তুমি। এত কিছু যখন বলেই দিছি, আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমি তোমাকে ভালোবাসি, I love you.
আচ্ছা, তাহলে এই কাহিনী। কি নাম যেন আপনার?
তোমাকে ভালোবেসে করে দিব নিবিড়, নাম আমার আবির।
ও, আবির। তা আবির, আপনি কি সত্যি আমাকে ভালোবাসেন?
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, তোমায় আমি ভালোবাসি অযুত লক্ষ নিযুত কোটি।
শুধু ভালোই বাসেন নাকি বিয়েও করতে চান?
অবশ্যই আমি আমার ভালোবাসা সফল করতে চাই, আমি তোমাকে বিয়ে করতে চাই।
ভেরি গুড, চলেন আমার বাবার কাছে চলেন।
কেন তোমার বাবার কাছে যাবো কেন?
কেন যাবেন মানে? আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমাকে ছাড়া বাঁচবেন না, আমাকে বিয়ে করতে চান, এই কথাগুলো আপনি আমার আব্বুর কাছে গিয়ে বলবেন। আসেন।
আরে আমি তোমাকে ভালোবাসি, তোমার বাবার সামনে গিয়ে এগুলো কেন বলবো?
কারণ আমার বাবার পছন্দ ছাড়া তো আমি বিয়ে করব না। আপনি যেহেতু আমাকে ভালোবাসেন, আমাকে বিয়ে করতে চান, এক্ষুনি আমার বাবার কাছে গিয়ে বিয়ের প্রপোজালটা দিবেন। আসেন।
না মানে কয়েকদিন প্রেম করি, ঘুরি ফিরি, দুইজন দুজনকে জানি চিনি, তারপরে না হয় তোমার বাবার কাছে গিয়ে বলবো।
এত জানাজানির মধ্যে আমি নাই, আমি বিয়ে করলে ডাইরেক্ট বিয়ে করব। এত কথা শুনতে চাই না, আপনি আসেন তো, আপনি এক্ষুনি আসেন।
না না,
বাবার সাথে বিয়ের ব্যাপারে কথা বলবেন, আসেন।
এক মাস পরে যাই, 15 দিন পরে যাই, আচ্ছা কালকে যাই,
না না, এখন এখনই আসেন। আরে আসেন না, কি এত লজ্জা পাইলে হয়? আসেন বাবার সাথে।
1 ঘন্টা পরে যাই।
না না, বিয়ের ব্যাপারে কথা।
কি রাখি, তুই এখন ঘুমোসনি?
বাবা, আর একটা চ্যাপ্টার পড়া বাকি আছে, এরপরই শেষ হয়ে যাবে, আমি ঘুমায় যাবো, তুমি শুয়ে পড়ো।
ঠিক আছে, রাত অনেক হয়ে গেল, তুইও শুয়ে পড় যা।
Okay, good night.
Good night.
আপনার এত বড় সাহস, আপনি এত রাতে আমার রুমে কেন আসছেন?
তোমাকে বিয়ে করতে আসছি আখি।
এত রাত্রে আপনি চোরের মতো পালায় আমার রুমে আসছেন আমাকে বিয়ে করতে, মানেটা কি?
মানে হইল তোমার বাবার সামনে তো ভয় বলতে পারবো না যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, এই জন্য চোরের মতো তোমার ঘরে ঢুকে গেছি। এখন তোমার বাবা এসে যদি তোমাকে আর আমাকে হাতে নাতে ধরে ফেলে, আর এই ঘটনা যদি তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে ছড়া যায়, তাহলে তো তোমার বাবার মান সম্মান সব যাবে, আর তোমার কোনোদিন বিয়ে হবে না। তখন তোমার বাবা বাধ্য হয়ে তোমাকে আমার হাতে তুলে দিবে।
ওরে বাপ রে বাপ, কত বড় শয়তান! সে আমাকে বিয়ে করার জন্য কত বড় মাস্টার প্ল্যান সাজাইছে। কিন্তু আপনার এই মাস্টার প্ল্যান জীবনে বাস্তবায়ন হবে না, কারণ আমার বাবা যখন আপনাকে সেই রুমে দেখবে না, আপনাকে পিটায় আপনার হাত পা ভাঙবে।
এই তো হাত পা ভাঙার পরেই তো তোমার বাবা তোমার সাথে আমার বিয়ে করায় দিবে। শোনো, নিচে আমার বন্ধু বান্ধব সব কাজে নিয়ে দাঁড়ায় রয়েছে, তোমার বাবাকে ডাক দাও, তাড়াতাড়ি আমাদেরকে হাতে নাতে ধরতে বলো।
খবরদার একটা ফালতু কথা বলবেন না, এখন এখান থেকে যান, নইলে তো আমি আপনাকে খুন করে ফেলবো।
তাইলে আর কি, বিয়ের আগে তুমি বিধবা হবা। এইসব বাদ দিয়া তাড়াতাড়ি আমাকে জড়ায় ধরো আর তোমার আব্বাকে ডাক দাও।
হোয়াট? কি বলতেছেন আপনি? আমি আপনাকে কেন জড়ায় ধরবো?
জড়ায় না ধরলে তো তোমার বাবা সন্দেহই করবে না যে তোমার সাথে আমার উল্টাপাল্টা কিছু একটা চলতেছে। আরে ডাকো ডাকো, তোমার বাবাকে ডাকো। আচ্ছা ঠিক আছে, তোমার ডাকতে হবে না, আমি ডাকতেছি। আঙ্কেল আঙ্কেল, এসে দেখে যান আমি আর আপনার মেয়ে এখানে কি করতেছি।
কি করতেছেন? আমার বাপ যদি কোনোভাবে এইভাবে আমাদের দেখে ফেলে, আমার বাপ অনেক রাগে আমাকে জানে মেরে ফেলবে, আমার জীবনটা ভিক্ষা দেন, প্লিজ ছাড়েন আমাকে।
তাহলে আমাকে I love you বলে আমার গার্লফ্রেন্ড হয়ে যাও।
অসম্ভব, প্রশ্নই উঠে না।
বলবো না?
না।
আঙ্কেল আঙ্কেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি বলছি।
I love you.
হ্যাঁ, এইভাবে বললে হবে না, রোমান্টিক ভাবে বলতে হবে। I love you আবির, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
I love you Abir, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
I love you two, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না। এখন থেকে তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড, ওকে?
ওকে, এখন প্লিজ প্লিজ আপনি যান।
কিন্তু খালি মুখে যাইতে ইচ্ছা করতেছে না।
আরে ভাই, আমার বাসায় কোনো কিছু নাই, ফ্রিজে কোনো খাবার দাবার নাই, আমি কিছু খাওয়াইতে পারবো না আপনাকে। আপনি খালি মুখে।
আর দূর, ওইসব খাইতে চাইছে কি? আমি তোমার বয়ফ্রেন্ড হইলাম, আমি কি খালি মুখে যাইতে পারি? তুমি আমাকে একটা কিস দাও, আমি কিস খেয়ে চলে যাই।
অসম্ভব, জীবনেও না। এখন এখান থেকে বের হন।
আঙ্কেল আঙ্কেল দেখেন আপনার মেয়ে আমাকে কিস দিতেছে না।
আচ্ছা আমি দিতেছি।
ওরে আল্লাহ রে, আমি শেষ।
আরে কি করতেছে, আমার চলে আসবে। প্লিজ আপনি যান, আপনি যান, উঠেন। যান, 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 যান।
তাহলে বলো কালকে আমার সাথে দেখা করবা?
হ্যাঁ হ্যাঁ দেখা করবো, এখন আপনি যান প্লিজ।
ও মাই গড আখি, আমি তো আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না। তুমি আমার সাথে দেখা করার জন্য আমার আগে এসে দাঁড়ায় আছো, তার মানে তুমি আমাকে দেখার জন্য পাগল হয়ে গেছো, ব্যাকুল হয়ে গেছো, আমাকে জড়ায় ধরতে চাও। আর কোনো সমস্যা নাই, বান্দা হাজির, ফুলটা গ্রহণ করো, আমার বুকে ঝাঁপায় পড়ো আর আমাকে জড়ায় ধরো। কি ব্যাপার, তুমি আমাকে জড়ায় না ধরে আমাকে থাপ্পড় মারলা কেন?
মাত্র তো তোরে থাপ্পড় মারছি, এরপর তোরে খুন করব।
এসব তুমি কি বলতেছো আখি? আমি তোমার বয়ফ্রেন্ড, তুমি আমাকে খুন করবা কেন?
তুই আমার কসুর বয়ফ্রেন্ড। এই তোরে কে বলছে রে তুই আমার বয়ফ্রেন্ড?
কেন, তুমিই তো বলছো কালকে রাতেই না তুমি আমাকে কিস করে I love you বলে বয়ফ্রেন্ড বানাইলা।
জি না, আমি তোরে আমার বয়ফ্রেন্ড বানাই নাই। কালকে রাত্রে আমার বাবার হাত থেকে বাঁচার জন্য আর তোরে বাসা থেকে বের করার জন্য আমি তোরে মিথ্যা কথা বলছি।
আল্লাহ, এইসব তুমি কি বলতেছো আখি? এইভাবে বললো না, তুমি আমার মন ভাঙো না, তোমার উপর আল্লাহর গজব পড়বে।
আরে গজব তো তোর উপরে পড়বে। তোর এত বড় সাহস, তুই আমার থেকে চুমা নিছস। এখন তোরে লেডি গণধোলাই দেয়া হবে।
কিন্তু এত লেডি তুমি পাবা কোথায়?
লেডি আমি সাথে করে নিয়ে আসছি। Ladies attack! ধর শালা রে। এই এবার বল, তুই কেন আমার থেকে কিস নিছস?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। কালকে রাতে আমি যে কিস দিয়েছিলাম সেই কিস আমি ফেরত দিয়ে দিতেছি।
মানে?
ওই যে দেখেন।
তোর এত বড় সাহস, তুই আমারে আবার কিস দিছস?
আরে বাবা রে, আমি কিস দিলাম কই? কালকে রাতে আপনি আমাকে কিস দিছিলেন, সেটা আমি ফেরত দিলাম মাত্র।
মানে?
মানে আপনি আমার একটা কিস দিছেন, আমি একটা কিস দিয়ে দিলাম, শোধবোধ।
চুপ! তুই কি ভাবছস তোর চালাকি আমি বুঝি না? একে তো তুই আমারে ডিস্টার্ব করস, তার উপরে কালকে রাত্রে তুই আমার বাসায় ঢুকছস, তার উপরে আমার বান্ধবীদের সামনে তুই আমার গালে কিস দিছস। তোরে আমি জানে মারবো না, কিন্তু তোর হাত পা সব ভাইঙ্গা দিব, যাতে আর পায়ে হাইটা কোনো মেরে ফলো করতে না পারস, আর এই হাত দিয়া ধইরা কোনো মেরে কিস দিতে না পারস।
না না, আমার হাত পা ভাঙ্গা দিয়েন না, হাত পা ভাঙ্গা দিলে তো ভিক্ষা করা ছাড়া আমার কোনো উপায় থাকবে না।
আমি তো সেইটাই চাই, দিমু হাত পা ভাইঙ্গা, খাবি ভিক্ষা কইরা। লেডিস অ্যাটাক!
তোরা কি মনে করছস আমি একলাইছি? আমার সাথে পোলাপান আছে। বয়স
কারে কি করতে হবে কদস?
এই মাইয়াগুলো আমার একলা পাইয়া মারছে, এখন ও ইচ্ছা মতো পিটা।
এই বেটাই, এটা কি কস? এখন এই বয়সে মায়া মানুষের হাতে মার খায় কি মালিজ্য থারামু? সীমান্ত চল।
না না, দোষ দোষ দোষ, শোন আমার কথা।
अब तेरा क्या होगा কালিয়া? লেডিস, বিট হিম আপ!